আবার মানে পুনরায়
আসসালামু আলাইকুম। মহান বিজয় দিবস উপলক্ষে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যেখানে অংশগ্রহণ করেছে শিমুলিয়া নব্বই দশক ইউনিটি বনাম শিমুলিয়া বন্ধুমহল। আজকের এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে শিমুলিয়া বাজার মাঠ প্রাঙ্গণে। সো সাথেই থাকুন, দেখতেই থাকুন, হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে।
যে খেলাকে উদ্দেশ্য করে এখানে উপস্থিত হয়েছি, বন্ধু মহল একাদশ এবং ইউনিটি একাদশ মিলে। আসলে এটা আমরা প্রত্যেক বছরই আয়োজন করার চেষ্টা করি। আমাদের উদ্দেশ্য খেলা নয়, আমাদের বন্ধু বান্ধব সব একসাথে হওয়া। সবার আসলে কাজের ব্যস্ততায় অনেকেই অনেক দূরে থাকে, একত্র হওয়া যায় না। আমরা মানে এই মাইন্ড নিয়ে এখানে এই খেলাটা আয়োজন করি, যেন সব বন্ধু একত্রে একদিন উদযাপন করতে পারি সবাই মিলে আনন্দ। এবং ধন্যবাদ দেই খোকন মামু এই বিশেষ করে এই বিষয়টা নিয়ে অনেক মানে আন্তরিক, প্রত্যেক বছরই তার সহযোগিতায় আসলে আমরা একত্রিত হই। তো অপর প্রান্তে রনি আছে, তাকেও ধন্যবাদ দেই।
ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করছি। আমাদের নব্বই দশকের বড় ভাইরা, অনেক সিনিয়র, যাদের হাতেই এলাকায় খেলা আসছে, ক্রিকেট খেলা মূলত, তাদের আমরা চেষ্টা করি প্রত্যেক ষোলোই ডিসেম্বর বা একুশে ফেব্রুয়ারি উপলক্ষে তাদেরকে জড়ো করার জন্য। আলহামদুলিল্লাহ আল্লাহ এবছর কবুল করছে, আমরা তাদের অনেকেই পাইছি, বিগত বছর পাই নাই, কিন্তু এই বছর অনেকেই পাইছি।
আমরা বড় ভাইরা এরা সবাই মিলে যদি উদ্যোগ নিয়ে একটু মাঠে খেলা আনতে পারি, যাতে তরুণ সমাজ খেলায় ফিরতে পারে, তো এইটাই আমি আমাদের বড় ভাইদের কাছেও আশা করি। তো এই বলে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
Man win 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 bat না ball ball first.
Okay okay okay, যাক আমাদের মনের আশা পূরণ হয়েছে। আমরা প্রথম ব্যাটিংয়ে চাইছিলাম, তো আমরা আমাদের দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ।
সো এর মধ্যে দিয়ে শুরু হয়ে গেল। সো প্রথম বল, ও দারুণ একটা সিক্স হয়ে গেল। চমৎকার সেই ব্যাটসম্যান আমরা দেখতে পাচ্ছি যে টিটু, সময়ের সেই সেরা ব্যাটসম্যান, দুইজন জুটি বেঁধেছে আজকে, টিটু এবং ওই পাশে রয়েছে রনি। চমৎকার খেলে থাকে কিন্তু তারা দুজন, আমরা দেখেছি ছয় রান দেখেছি। দেখা যাক, ও এবং সিক্স, আবারও সিক্স। সো পরপর দুইটা ছয় হয়ে গেল, আমরা দেখতে পেলাম। এবং সিক্স, আবারও সিক্স। সো চার বলে অলরেডি তিন ছয় হয়ে গেছে টিটুর ব্যাট থেকে। দারুণ একটা ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে আজকে।
এদিকে টিটু প্রস্তুত, দেখা যাক আর একটি ছয়,
ও এবং সিক্স, দুর্দান্ত চমৎকার সিক্স।
সুন্দর সিক্স।
এক ওভার শেষে রান সংখ্যা চব্বিশ।
ব্যাটসম্যান রনি,
ও no ball.
Umpire no ball signal.
আমাদের দলীয় স্কোর একশো দুই, সবাই করতালি দিবে। আমাদের এই একশো দুই কে স্বাগত জানান। রান যোগ করতে পারেননি থেকে সুমন সুন্দর কিন্তু সজোরে হাঁকিয়েছেন স্টেকে, কিন্তু সেইখানে ফিল্ডিং প্রস্তুত।
বন্ধুমহল একাদশ একশো ছিচল্লিশ রান করে সাতচল্লিশের টার্গেট দেয়। অপরদিকে নব্বই একাদশের তারা একশো সাতচল্লিশ রানে ব্যাট নামে মাঠে। এবং সিক্স, নো বল, নো বলে ছয় রান, ফ্রি হিট। এবং সিক্স, আবারও সিক্স।
সুন্দর শট দেখলাম আমরা সোহেলের
পরপর দুইটা সিক্স দেখতে পেলাম আমরা সুয়েলের ব্যাট থেকে, অসাধারণ।
আসলে তার এখানে উপস্থিত আবার একটা ছয়, দর্শনীয় ছয়,
এবং সিক্স, আবারও পরপর তিনটা ছয় আমরা দেখতে পেলাম।
ছয়ের হ্যাটট্রিক, ছাব্বিশ রান চলে এসেছে এবং আউট।
ও এবং আউট হয়ে গেল, তিনটা ছয়ের পরে আউট হয়ে গেল
ধারাভাষ্য করে শিখিয়ে দিতেছে।
পরের বল টিটু, সেই বল সুন্দর বল, বল সজোরে হাঁকিয়েছেন সেই নব্বই দশকের তারকা ব্যাটসম্যান আপেল ভাই, যার খেলা দেখেছি এবং তার সাথে প্রত্যেকটা টুর্নামেন্টে কিন্তু সে অধিনায়ক পাই।
এবং ফোর রান, সেই সাথে ফোর রান।
পরের বল ওয়াকিল আবার সেই সজোরে হাঁকিয়েছেন। বাবাজি ব্যাটসম্যান আসলে তারা কেঁপে গেত।
ও এবং
কি কিপারের তালু বন্ধ, এমপির সিদ্ধান্ত জানালেন আঙ্কেল, চিন্তা ভাবনা করতেছেন, কোন চিন্তা
এবং আউট হয়ে গেল শিহাব, সেই সাথে দুই উইকেটের পতন হয়ে গেল।
রেখে আবার বল কিন্তু না সুয়েল ভাই।
খেলা প্রায় শেষ মুহূর্তে, আঠারো বলে কত রানের দরকার সালাম ভাই?
আর মাত্র চব্বিশ রানের দরকার।
তো কি মনে হচ্ছে, পারবো কি এটা নিতে?
ইনশাল্লাহ আমরা দুই ওভারে শেষ দেবো, পরের ওভার আমাদের খেলতে হবে না, ইনশাল্লাহ জিতে যাবো আমরা।
তো তো আঠারো বলে চব্বিশ রানের দরকার। এপাশে রয়েছে সুমন।
আঠারো চোদ্দ বলে আঠারো, আবার
ও
দুই রান, দুই দুই দুই,
দুই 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 দুই, আবার দুই রান,
জালের বাইরে পড়ছে, জালের বাইরে পড়ছে, দুই।
দুই দুই রান।
আবার দুই রান। এই ব্যাটসম্যান তো ভালোই শর্ট বল দিব আর ছয়টা মারবো।
আর পাশে একজন খেলোয়াড় বসে রয়েছে, এই যে ফিল্ডিং, এটা মানে বোঝার উপায় নাই।
এই মাত্র বল করবে,
এখানে আসলেই রক্ষা নাই।
তো বারো বলে তেরো রানের প্রয়োজন, দেখা যাক।
দেখা যাক কি হয়।
ও এবং ফোর রান, চমৎকার। ছয় বলে ছয় রানের প্রয়োজন, ছয় বলে ছয় রানের প্রয়োজন, দুর্দান্ত। ছয় বলে পাঁচের প্রয়োজন, দেখা যাক। ও এবং আউট হয়ে গেল,
এই মাত্র যে শাকিলকে আমি যে শাকিলকে আমি অপমান
আউট হয়ে গেল।
সিংহ একটি ক্যাচ লুফে নিয়েছেন,
চমৎকার একটা ম্যাচ কিন্তু ছিল, উপভোগ্য একটা ম্যাচ ছিল।
ছয় বল পাঁচ রান ছিল, কিন্তু ক্যাচ রনির বল আজকে
দুইজন ব্যাটসম্যানই কিন্তু ভালো খেলেছিল, বাট ক্যাচ হয়ে গেল।
সানু বলে জানে এনে দিচ্ছে।
ও
এই বেলায় তো ধান খেতের ভিতরে থাকে আমি জানি।
সেই সাথে আজকের বিজয়ী বন্ধুমহল একাদশ।
গেছি আমরা, আমরা জিতের বলাই হার বলতে শব্দ আমাদের না।
আরিফ বন্ধুমহল, তাকে তার পুরস্কার নেওয়ার জন্য বলছি। এখন সেরা রান মনির মামার হাতে তুলে দিচ্ছেন রানার আপ ট্রফি মোহাম্মদ আফজাল। জুয়েল জুয়েল সাথে ধরো। চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিচ্ছেন আমাদের স্টেজের আতাউর রহমান, আবুল কালাম আজাদ, চ্যাম্পিয়ন ট্রফি আয়না ভাই এবং স্টেজে যারা আছে সবাই বন্ধুমহল টিমকে। অবশ্যই আমরা ওকে।